আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার বাম পাশে যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে, এই যে এটি হচ্ছে সুইট জাম্বু ঘাস। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ এই ঘাসের বীজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমরা সারা বাংলাদেশে কিন্তু এই ঘাসের বীজগুলো প্রায় প্রচুর প্রান্তিক খামারিদের হাতে এই বীজগুলো ডেলিভারি দিয়েছি। তো যারা এই ঘাসটি চাষ করেন নাই তাদের উদ্দেশ্যে আজকে ভিডিও করছি। তো আমাদের এই ঘাসটি রমজানের 3 দিন আগে আমি বপন করেছি, যেটা সত্য কথা। তো রমজান চলে গেছে প্রায় 1 মাস বেশি ছাড়া কম হবে না। তো এবার এসে আমাদের প্রায় 35 দিন 40 দিনের কাছাকাছি এই যে এই ঘাসটি, এই যে তো এই ঘাসটি কিন্তু এখন উচ্চতা হয়েছে প্রায় 5 ফিট, 5 ফিট উচ্চতা হয়েছে। তো যেহেতু গরমকাল, গরমকালে ঘাস খুবই দ্রুত বড় হয়। গরমকালে 40 দিনে 5 ফিট হয়, শীতকালে 60 দিন লাগে। তো আমি পূর্বেও কিন্তু এই ঘাসের ভিডিও দিয়েছিলাম, শীতের মাধ্যমে 45 দিনে 4 ফিট 4.5 ফিট উচ্চতা হয়েছিল। আর এটা কিন্তু 35 দিন হবে মনে হয়, আমি জানি না ঈদ কয় তারিখে গেছে। তো আমার একটা টার্গেট 35 দিন হয়েছে ঘাসটির বয়স। আমরা 5 দিন পরেই ঘাসটি কাটার অনুমতি দিব। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ প্রচুর ফলন হয়েছে। এই ঘাসগুলো বীজ বপন করলে কিন্তু একবার বপন করলে সর্বনিম্ন 4বার কাটা যায়। এটা 4বার কাটা যায়, 4বার গ্যারান্টি সহকারে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। যেহেতু এখন বর্ষাকাল, গরমকাল, বৃষ্টির সময়, তো এখন কিন্তু এগুলো একটু মোটা হবে। এই যে এগুলো একটু মোটা হবে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মোটা হয়েছে। শীতকালে একটু চিকন হয়। আমি শীতকালে কিন্তু ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন। যারা দেখেন তারা আমাদের চ্যানেল ঘুরে দেখতে পারেন। তো এটা একটু অতিরিক্ত মিষ্টি হওয়ার কারণে হালকা পোকা আক্রমণ করে, যে পাতা খেয়েছে, স্প্রে করে দিলে ঠিক হয়ে যায়। তো যারা এই ঘাসটি চাষ করতেছেন আমাদের কাছ থেকে ঘাসের বীজগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের বীজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।